নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের ক্ষেত্রে সাহায্য সামগ্রী প্রদানের ক্ষেত্রে দলবাজি করা হচ্ছে, এমনটাই অভিযোগ উঠে এসেছে এবং এই অভিযোগে আজ গণডেপুটেশন প্রদান সিপিএম এর পক্ষ থেকে। বিলোনিয়াতে ধরা পড়ল সেই ছবি, যেখানে সাম্প্রতিককালে বন্যা একাংশ মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে, একাংশ মানুষের, আর সেক্ষেত্রে তারা সঠিকভাবে ক্ষতিপূরণ পাচ্ছে না। দলমত ঊর্ধ্বে উঠে সকলকে সমানভাবে ক্ষতিপূরণ দিতে হবে, এই দাবিকে সামনে রেখে আজ বামপন্থীদের পক্ষ থেকে বিলোনিয়া মহকুমার কার্যালয় থেকে শুরু হয় মিছিল। মিছিল শেষ হয় বিলোনিয়া শহরের একেবারে বিলোনিয়াতে। বিলোনিয়া এই মিছিলকে কেন্দ্র করে যে বক্তব্য বা উঠে আসছে আজকের সুধন দাস, তিনি কি জানিয়েছেন শুনুন।
এই বন্যার্ত মানুষকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য তাদের সুনির্দিষ্ট দাবি সনদ তুলে ধরেছেন। এই দাবি সনদের মধ্যে প্রধান দাবি হচ্ছে এই সময়ে ত্রিপুরার এই বন্যায় ক্ষতিগ্রস্ত যে হয়েছে, বিপর্যয় হয়েছে, এই বিপর্যয়কে জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করতে হবে। জাতীয় বিপর্যয় ঘোষণা করার পরেই জাতীয় স্তরের সমস্ত গুরুত্বপূর্ণ এই গুরুত্ব দিয়ে এই বিষয়গুলিকে মোকাবেলা করার জন্য কেন্দ্রীয় সরকার এগিয়ে আসতে পারেন। বরাবর আগাগোড়া এই অবস্থা তুলে ধরে রাজ্য সরকারের কাছে বিধানসভাতে বারবার আমাদের দল, অন্যান্য রাজনৈতিক দল তারাও দাবি তুলছেন যে জাতীয় বিপর্যয় ঘোষণা করা হোক। কিন্তু ত্রিপুরা সরকার কি উদ্দেশ্যে, কার স্বার্থে এই দাবি এখনো করছে না? কেন্দ্রে তাদের সরকার, রাজ্যে তাদের সরকার, জাতীয় বিপর্যয় ঘোষণা করলে এই অবস্থা মোকাবেলা করার জন্য অনেক বেশি সহায়ক হতে পারে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যেখানে আক্রান্ত, গোটা রাজ্যে যেখানে আক্রান্ত, কি অসুবিধা? কেন এই অবস্থা? এই রাজ্য সরকারের, এই বিজেপি দলের সদিচ্ছা আছে কিনা এই বন্যার্ত মানুষকে রক্ষা করার জন্য? এই প্রশ্ন আজকে এসে হাজির হয়েছে। সরকারের কোথায় সেই সদিচ্ছা? বন্যার্ত মানুষ যারা বাড়িঘর, হাজার হাজার বাড়িঘর বন্যার তোড়ে ভাসিয়ে নিয়ে গেছে, ধস করে ভেঙে গেছে, বাড়িতে ফিরে যাওয়ার মতো, বাড়িতে থাকার মতো কোনো অবস্থা নেই, শরণার্থী শিবিরে এসেছে। তাদেরকে রক্ষা করার জন্য কোথায় তাদের উদ্যোগ? তাদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য কোথায় তাদের উদ্যোগ? এখনো যারা বাড়িতে যেতে পারছেন না, তাদেরকে বাড়িতে ফিরিয়ে নেওয়ার জন্য কোন রকমের।
আপনারা শুনলেন সিপিএম এর পক্ষ থেকে সুধন দাসের বক্তব্য। আজকের এই মিছিল বিলোনিয়ার বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ হয় আছে মহকুমা শাসকের কার্যালয় এবং সেখানেই মিছিলের পর আজকে প্রদান করা হলো গণডেপুটেশন। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।